আমরা যারা ঢাকায় থাকি তাদের মন সবুজের খোঁজে উইকেন্ডে শহরের কোলাহল পেরিয়ে যেতে চায় কোনো শান্ত পরিবেশে, যেখানে লেকের জল, পাখির ডাক আর ফুলের মিষ্টি সুবাসে সারা সপ্তাহের ক্লান্তি মুছে ফেলা যায়। ঢাকা থেকে মাত্র ২০ মিনিটের দূরত্বে পূর্বাচলের ১৭ নম্বর সেক্টরে কুড়িল বিশ্ব রোড থেকে প্রায় ১১.৪ কিলোমিটার দূরে ঠিক এমনই এক শান্তির ঠিকানা হলো Purbachal Chayatol resort and restaurant. সাদা সবুজের মনোমুগ্ধকর অ্যাম্বিয়েন্সে ঘেরা এই রিসোর্টটি তাদের ওপেন লন রেস্টুরেন্ট এবং লেকের ধারে ওয়াকওয়ের জন্য বিশেষভাবে আকর্ষণীয়, যেখানে কোনো এন্ট্রি ফি ছাড়াই প্রকৃতির মাঝে বসে আপনি উপভোগ করতে পারবেন সুস্বাদু দেশীয় খাবার আর মানসিকভাবে প্রশান্তিদায়ক এক শান্ত বিকেল।